রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গীবত থেকে বেঁচে থাকো, গীবত ব্যভিচারের চেয়েও নিকৃষ্ট। একবার নিজেকে জিজ্ঞেস করো, আমরা প্রতিদিন কত কথা বলি, কত মানুষকে নিয়ে আলোচনা করি, কিন্তু একটুও ভাবি না সেই কথাগুলোর মধ্যে কতটা গীবত আছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের বললেন, তোমরা গীবত থেকে বেঁচে থাকো, গীবত ব্যভিচারের চেয়েও নিকৃষ্ট। ভাবো, ব্যভিচার যে গুনাহ আমরা সবচেয়ে ভয়ঙ্কর ভাবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গীবত তার থেকেও বেশি নোংরা। কেন? কারণ ব্যভিচারী যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন, কিন্তু গীবতকারী তার ক্ষমা তখনই হবে যখন সে যাকে গীবত করেছে তার কাছে ক্ষমা চাইবে। আর সে যদি মারা যায় তাহলে কিয়ামতের দিন নিজের নেকির পাহাড় অন্যকে দিয়ে দিতে হবে। ভাবো, তুমি নামাজ পড়লে সে লাভবান হল, তুমি রোজা রাখলে সে হাসল, তুমি দান করলে তার হিসাব বাড়ল, এমনকি তোমার সব নেকি শেষ হলে তার গুনাহগুলো তোমার উপর চাপিয়ে দেওয়া হবে। একবার থামো, তোমার জিহ্বা তোমাকে জান্নাতে নেবে না নেবে জাহান্নামে, তার সিদ্ধান্ত তোমার নিজের হাতে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে আমাকে জিহ্বার গ্যারান্টি দেবে আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। আজ থেকে প্রতিজ্ঞা করি, কারো পিঠ পিছে কথা বলবো না, কারো সম্মান নষ্ট করব না, কারো অনুপস্থিতিতে এমন কিছু বলবো না যা সে সামনে থাকলে কষ্ট পেত। কারণ গীবত শুধু কথা না, এটা আত্মাকে পুড়িয়ে দেয়া একটি আগুন।